নিয়ে আনন্দ করে না, করে? এ কোরআনুল কারীম নিয়ে মুসলমানের সন্তান আনন্দ করে না। কেউ বা নতুন বিয়া কইরা নতুন বউ নিয়ে আনন্দ করে, কেউ বা নতুন গাড়ি কিনে আনন্দ করে, কেউ বা নিজের সন্তান নিয়ে আনন্দ করে, কেউ বা আবার বিল্ডিং বানায় আনন্দ করে। চিল্লায় বলেন ঠিক কি না? নতুন বউ পাইলে একবারে বাড়ির ভেতরে দেখবেন 10টা বক্স ঢাস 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 করে বাজে। আপনাদের এলাকায় বাজে? এমন বক্স লাগায়া দেয়, বাড়ির এই সাইডে 5টা, ওই সাইডে 10টা, মাঝখানে হুজুরের বাড়ি, ও বেটা ভুলেই যায়। এমন ঢাস ঢাস করে বক্স বাজানো শুরু করে দেয় সারাদিন। আমাদের গ্রামের সাইডে একটা বিয়ে হলো, মাঝখানে একটা হুজুরের বাড়ি, পিছন দিকে 4টা বক্স, সামনে হলো 3টা বক্স। সারাদিন 24 ঘন্টা ডান্স ডান্স ডান্স, পাগলু ডান্স। আপনাদের এলাকায় বাজে? এই যে অপসংস্কৃতি, ইসলামের নামে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার বুকে কোরআন নিয়ে আনন্দ করার কথা বলেছে। কোরআন নিয়ে আনন্দ না করে মুসলমানের সন্তানেরা বিয়ে বাড়িতে বক্স বাজাইয়া বিয়ে বাড়িকে হারাম করে দেয়। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। এ দোস্ত, এই বিয়ে বাড়িতে যেই বিয়ে বাড়িতে বক্স বাজলো, যেই বিয়ে বাড়িতে ভিডিও করা হলো, এই মহিলার সংসার জীবনের ভেতরে কখনো সুখ শান্তি আসবে? আসবে না, কখনো সুখ শান্তি আসবে না। এর পেট থেকে যে সন্তান জন্মগ্রহণ করবে ও শাকিব খান বুবলি ছাড়া আর কেউ হবে? বুবলিরা কয় এই সন্তানকে, বুবলি কয় এই সন্তান আমার। শাকিব খান রে যখন বলা হয় এই সন্তানকে, শাকিব খান বলে এই সন্তান আমার, কিন্তু আমি বিয়ে করি নাই। তাহলে এই সন্তান কি বৈধ পথের সন্তান? জোরে বলেন। তাহলে কি পথের সন্তান? অবৈধ পথের সন্তান। এই যে কোরআন নিয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আনন্দ করতে বলেছে, কিন্তু আপনি আমি দুনিয়া নিয়ে আনন্দ হয়ে গেছি, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি। এ দোস্ত না না, দুনিয়ার বুকে আল্লাহ আপনাকে আমাকে পাঠাইয়া আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, মুসলমানের সন্তানরা কোরআন নিয়ে আনন্দ করবে, মুসলমানের সন্তানরা দুনিয়ার বুকে সবচাইতে বেশি এই কোরআনুল কারীমের উপর আমল করার চেষ্টা করবে। কিন্তু আমরা কোরআনুল কারীম নিয়ে আনন্দ করা ভুলে গেছি। বাংলার জমিনে আর একটা জিনিস নিয়ে আনন্দ হয়, সেটা হইতেছে একটা সময় আসলে দেখবেন বাসন্তী কালার শাড়ি পরিয়া সন্তানরা একটা দেখবেন পাঞ্জাবি পরাইয়া, ওই পাঞ্জাবির ভিতরে আবার ঢোল তবলা একতারার ছবি আছে না নাই? বৈশাখীতে দেখবেন এমন একটা পাঞ্জাবি ছোট সন্তানকে পরে দিছে, নিজেও একটা পাঞ্জাবি পরছে।